ওরা নিয়ে এসছে মাছ আর বসে গেছে কেক কাটতে। এই যে আমার ছেলের বউ, এই যে কেমন লাগছে মাছ কাটতে, কেমন লাগছে? এই দেখো এক গাল হাসি আর খালি হাসি আর হাসি। আর এই যে বসে বসে মাছ কাটছে, এই যে দু জাতের মাছ নিয়ে এসছে ওনার ছেলে, আর উনি বসে বসে কাটছে। এই দেখো পুঁটি মাছ, এখানে অনেক জাতের মাছ আছে, সব মাছ আমি চিনিও না।
হলে মাছ ওটা।
তো আজকে কি দিয়ে কি রান্না করব বন্ধুদের দেখিয়ে দেই। দেখো বন্ধুরা, এই যে পটল কাটা আছে দেখতে পাচ্ছ, আর এখানে আছে মূলা আর আলু কুচকুচি করে কাটা আছে, আর কাঁচা লঙ্কা কাটা আছে, এই যে ধনিয়া পাতা কাটা আছে। তো এই যে মূলা আর আলুটা দিয়ে রান্না করব। এই যে ছোটো মাছগুলি রান্না করব, ছোটো মাছগুলোও কেটে রেডি করা আছে। আর এই যে দেখো কাঁচা কলা আর আলু, একটা আলু আর দুটো কাঁচা কলা দিয়ে, আর সিমটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে এটাকে একটু কেটে দিয়ে দিলাম। তো এগুলি দিয়ে বড় মাছ দিয়ে রান্না হবে। আর এখানে বাড়িতে লেবু কাটা আছে। এই হলো আজকে রান্নার মেনু রেডি করলাম। রান্না করলে তারপর খাওয়া হবে। তো চলো এবার চলে যাই গ্যাস ওভেনের কাছে। তো ওভেনে অটোমেটিক আমি বড় মাছটা ভাজি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। আর এবার এক এক করে রান্না করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ও বন্ধুরা, বসিয়ে দিয়েছি রান্না বান্না। তো রান্না বান্নার মধ্যে পটল ভাজিটা বসিয়েছি, আর কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝালটা করেছি। আর তোমাদের সাথে যে রান্নাটা শেয়ার করবো সেটা হলো ছোটো মাছের ঝাল। তো মূলা আর আলু দিয়ে ছোটো মাছের ঝাল রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পটল ভাজিটা নামিয়ে নিই, তারপর মাছের ঝালটা বসাবো। ছোটো মাছের ঝালটা, বড় মাছটা রান্না করে নিয়েছি, কারণ সবটা যদি আমি সবগুলি রান্না যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো বন্ধুরা, তো আশা করছি আমার সকল বন্ধুরা ভালো আছো সবাই। তো শীতের এই দুপুরে তো গরম গরম ভাতের সাথে পটল ভাজা হলে সেই জমে যায়। তো পটল ভাজাটা তো বসিয়েছি, দেখো পটল ভাজা হয়ে এসছে আমার। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। যে দেখো বন্ধুরা, আমার পটল ভাজিটা হয়ে গেছে। এবার পটল ভাজিটা নামিয়ে নিচ্ছি। একদম কড়কড়া ভাজি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এর থেকে বেশি ভাজলে কালো কালো হয়ে যায় ভাজিটা, তো এর থেকে বেশি ভাজবো না, নামিয়ে নিচ্ছি। তারপর বসাচ্ছি এবার ছোটো মাছের ঝালটা, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মাছটা ভাজি বসিয়েছি, তবে একটু নাড়া দিলেই ভেঙে যাচ্ছে মাছগুলি একদম, মানে কি বলবো, টাটকা যে মাছটা ধরে আনা মাছ তো একদম নাড়তেই পারছি না। তো এক পিঠ হয়ে যাক, তারপর উল্টে দেবো।
এই দেখো, এই মাছটাই রান্না করব মুলু আর আলু দিয়ে। আর এই ছোটো মাছটা রান্না করার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি এই যে জিরে ধনে গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো নিলাম, দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু ভাজা ভুজির মধ্যে আমি হলুদ দিচ্ছি, হলুদটা বেশি দেবো না। তারপর নিয়ে নেব পরিমাণ মতো একটু লবণ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে মশলাটা মিক্স করে নেব, কারণ মশলাটা এইভাবে মিক্স করে নিলে জলটা দিয়ে তাহলে মশলা ভালোভাবে মিশে যায়। আর যেহেতু মশলা তেল একদম কম ইউজ করি, তো মশলাটা কমই নিলাম, তোমরা দেখলে বন্ধুরা, তো সঙ্গে থাকো। একটু জল দিয়ে মশলাটা বানিয়ে নিলাম। এবার মশলাটা এরকম দেখা যাচ্ছে, যখন একটু ভিজে ঠিক হয়ে যাবে দেখবে একদম ঘন ঘন হয়ে যাবে। এবার মাছটা নামিয়ে আমি মাছের ঝালটা বসাই, তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা, দেখো 4-5টা মেথি, 4-5টা মেথি দিয়ে দিলাম। এই যে মেথিটা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা ভালো করে ভাজি হলে তারপরে মশলাটা দেব। দিয়ে তারপরে মূলা আর একটা আলু কাটা আছে, একটা আলু আর একটা মূলা দিয়ে রান্না করছি মাছের ঝালটা, ছোটো মাছের ঝালটা। তখন দিয়ে দেবো মূলা আর আলুটা। তো আগে পেঁয়াজটা ভালো করে ভেজে নেই, তারপর পেঁয়াজটা ভাজি হলে এটার মধ্যে আমি দিয়ে দেব রেডি করে রাখা মশলাটা। দেখো মাছটা ভেজে রেখেছি, মাছটা কিন্তু সেইভাবে কড়া কড়া করে ভাজিনি, যেহেতু ওটা ঝাল রান্না করব। তো এই যে এদিকে পেঁয়াজটা ভাজি হয়ে যাক। আর আমার একদম সিম্পল রান্না বান্না বন্ধুরা, আমি সবসময় করি, তো এটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। রান্না তো করেছি আরও দুটো, তো সবটা তো আর দেখাতে গেলে ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে। আর আমার বন্ধুরা যারা আমাকে, আমার চ্যানেলে আমার বন্ধুরা আছো, সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলি দেখে সত্যি মন ভরে যায়, খুব ভালো লাগে। এইভাবে পাশে থেকো সবাই আমার। আমার এই কড়াটা যে দেখছো, এটা কিন্তু ননস্টিকের কড়া। এটা ভিতরটা একদম দেখো, পাশগুলি দেখেই বুঝতে পারছো, এটার আশপাশগুলি দেখেই বুঝতে পারছো একদম কালো ছিল। এটাকে মেজে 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 ভিতরটা আমি সাদা করে ফেলেছি। এটাতে রান্না করতে এত ভালো লাগে কি বলবো তোমাদের, আর ভীষণ ভালো লাগে এটাতে রান্না করতে আমার। তো তাই এটার মধ্যে আমি বেশিরভাগই রান্না করতে চেষ্টা করি, রান্না করি, ঢালার কড়াতেও করি, কিন্তু ননস্টিকের কড়াইটা আমার খুব ভালো লাগে এটার মধ্যে রান্না করতে। তো অনেকে ভাববে যে ননস্টিকের কড়াই আবার ভিতরটা সাদা। হ্যাঁ সাদা, তাও সাদাও করে ফেলেছি মেজে মেজে। একটা কথা, আরেকটা কথা, অনেক পুরনো হয়েছে কড়াইটা। আমার ছেলে যখন ক্লাস 6-এ পড়তো তখন আমি আমাদের এখানে বিগ বাজার উদ্বোধন হয়েছে, তখন এই বিগ বাজার যেদিন উদ্বোধন হয়েছে ওই দিনই ওই বাজারে গিয়েছিলাম, বিগ বাজারে মার্কেটিং করতে। এই কড়াইটা সেখান থেকেই প্রথম কিনা। এই যে এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে, তার থেকে বেশি ভাজি ভাজি করব না। কোথায় ছিলাম বিগ বাজারে কথাটা বলতে বলতে আবার মাঝখানে আমার পেঁয়াজটা 3 মিনিট ভাজি হয়ে গেছে বলে মশলাটা দিয়ে দিলাম। তো ওইখান থেকে কিনা বলেই আজকে অনেক বছর হয়েছে ব্যবহারও করছি, খুবই ভালো পড়েছে জিনিসটা, অনেক বছর ধরে ব্যবহার করছি, তো এখনো ফেলতে পারছি না। এটাই তোমাদের মানে বলার ছিল যে এখনো এটা আমি ব্যবহার করছি, জানি না আরো কতদিন করতে পারবো। একদমই কিছুই নষ্ট হয়নি, না কড়াগুলি নষ্ট হয়েছে, না মানে কোনো দিক দিয়ে হয়েছে, শুধু এটাই আমি মেজে মেজে এটা ভেতরটা সাদা করে ফেলেছি, এতটুকুই সমস্যা, না হলে কোনো আর সমস্যা নেই। তো এই আর কি। আচ্ছা, কথা বলতে বলতে দেখো আমার মাছ পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। তারপর আমি মশলাটা দিয়ে দিয়েছি, মশলা থেকে তেল ছাড়ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা মূলা আর আলুটা। মূলা আর আলুটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো 3টা কাঁচা লঙ্কা, 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে দেবো মশলাটা। এবার এটার উপরে হালকা করে একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তার 5 মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, আমার মূলা আর আলুটা ভালোভাবে ভাজি ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, কারণ আলু মূলা সব একদম সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। ঢাকা দিয়ে তারপর 10 মিনিট পর আবার আসছি। এই দেখো একদম ফুটে রেডি। এবার এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি।
সব কটা মাছই দিয়ে দিলাম। এবার মাছের ঝালটা যখন নামাবো, ধনে পাতা দিয়ে সুন্দর করে নামিয়ে নেব। মূলা আলু দিয়ে ছোটো মাছের ঝাল রেডি। একদম নর্মালভাবে শীতের দুপুরে পটল ভাজা, মূলা আলু দিয়ে ছোটো মাছের ঝাল খেতে কেমন লাগবে কমেন্টে জানাবে। ঠিক আছে বন্ধুরা, এবার আমার মাছের ঝালটা হয়ে যাক, তারপর আমি ধনে পাতা দিয়ে নামাবো, তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মাছের ঝাল রেডি। এবার এটার মধ্যে আমি ধনে পাতা দিয়ে সার্ভ করে নামিয়ে নেব, একদম সিম্পলভাবে। এবার সব নামিয়ে রেডি করে আমি তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। আজকের মেনু দেখো বন্ধুরা, এই যে কলা, কাঁচা কলা আলু দিয়ে রুই মাছের ঝাল, আর এখানে ছোটো মাছ দিয়ে মূলা আলু দিয়ে ওখানে রান্না করলাম, তোমরা দেখতে পেলে এই যে এটা। আর এখানে আছে পটল ভাজি আর এইটুকুনো ভাত। আজকের মেনুতে এতটুকুই। তো আমার ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। তো সঙ্গে থাকো, আবার নেক্সট একটা ভিডিওর জন্য রেডি থাকবে। আবার আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসবো। আর নতুন পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা।